This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Shubhajit, যখন ট্যাব কেলেঙ্কারির কথা আমরা বলছি, বিহার যোগের কথা আমরা বলছি, তখন আরো একটা কেলেঙ্কারি। এবার বিহারের শিশু বাংলায় বিক্রি, এই অভিযোগও সামনে উঠছে। শিশু পাচারেও বিহার কানেকশন। শালিমার স্টেশনের বাইরে থেকে শিশু পাচার চক্রের পান্ডা মানিক হালদার সহ দুজনকে পাকড়াও করে CID. বিহার থেকে বাংলায় শিশু পাচারের অভিযোগ। সূত্রের খবর, ফেসবুকের মাধ্যমে চলতো এই শিশু বিক্রি, এমনটাই জানা যাচ্ছে। বুকিং করতে নগদে অর্ধেক টাকা দিতে হতো মানিককে। 3 লক্ষ থেকে 12 লক্ষ টাকায় শিশুদের বিক্রি করা হতো বলে খবর পাওয়া যাচ্ছে। CID সূত্রে আরো জানতে পারছি যেটা আমরা, এই চক্রের সঙ্গে যোগ রয়েছে বিহারের এক নার্সিং হোমের। তদন্তের জন্য এবার বিহারের পথে CID র টিম। শিশু বিক্রির টাকায় বিপুল সম্পত্তি তৈরি করেছিল এই মানিক। সূত্রের দাবি, আরো এক ধৃত মুকুলকে স্ত্রী পরিচয় দিয়ে শিশু পাচার চক্রে কাজে লাগাতেন মানিক। এভাবেই চলতো তাদের চক্র। অর্থাৎ বিহারের শিশু বাংলায় বিক্রি, শিশু পাচারেও বিহার কানেকশন সামনে উঠে আসছে। শালিমার স্টেশনের বাইরে থেকে শিশু পাচার চক্রের পান্ডা মানিক হালদার সহ দুজনকে পাকড়াও করেছে CID. যেহেতু বিহারের কানেকশন সামনে আসছে, তাই এবার CID বিহারের উদ্দেশ্যেও রওনা হয়েছে। ফেসবুকের মাধ্যমে এই চক্র চলতো বলে জানা যাচ্ছে। বুকিং করতে নগদে অর্ধেক টাকা দিতে হতো মানিককে। 3 লক্ষ থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হতো শিশুরা। এই চক্রের সঙ্গে যোগ রয়েছে বিহারের এক নার্সিং হোমের। তদন্তের জন্য এবার বিহারের পথে CID টিম। শিশু বিক্রির টাকায় বিপুল সম্পত্তি তৈরি করেছিল মানিক এবং আরো এক ধৃত মুকুল। সেই মুকুলকে স্ত্রী পরিচয় দিয়ে শিশু পাচার চক্রে কাজে লাগাতেন মানিক। এর আগে বিহার কানেকশন বিভিন্ন দুর্নীতির ক্ষেত্রে উঠে এসেছিল। জামতারা গ্যাং থেকে শুরু করে একের পর এক ক্ষেত্রে বিহার সামনে আসে, বিহার যোগ সামনে আসে। এবার শিশু বিক্রির ক্ষেত্রেও বিহার যোগ। সুজয় পাল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। সুজয়, এই চক্র কিভাবে তাদের কাজ চালাতো, কিভাবে কাজ করতো, কোথায় কোথায় জাল বিস্তৃত রয়েছে, এখনো পর্যন্ত কি জানতে পারছি আমরা?
মঞ্জুরা, দেখো, এটা খুব উদ্বেগের বিষয় যে গত 2.5 বছর ধরে রাজ্যে সক্রিয় রয়েছে শিশু পাচার চক্র। KOLKATA বেহালা এলাকা থেকে এই চক্রটা চালাচ্ছিল মানিক হালদার, যে ইতিমধ্যেই CID হেফাজতে রয়েছে। এবং সেই অভিযুক্ত CID জেরায় স্বীকার করেছে যে 2.5 বছরে 50টির বেশি শিশু বিক্রি করেছে এই অভিযুক্ত। শুধুমাত্র রাজ্যে বা KOLKATA সংলগ্ন এলাকাতেই 50টির বেশি শিশু বিক্রি হয়েছে, দক্ষিণ ভারতেও শিশু বিক্রি করা হয়েছে বলে CID তদন্তকারীরা জানতে পেরেছে। এখন প্রশ্ন, কিভাবে এই কারবারটি চলতো? সূত্র মারফত জানা যাচ্ছে যে ফেসবুকে একটি পেজ খুলেছিল এই অভিযুক্ত মানিক হালদার, এবং সেখানে একাধিক দম্পতিদের যে সেই ফেসবুক গ্রুপের সঙ্গে যোগ করে এবং সেখানেই যারা সন্তান দত্তক নিতে যায় বা নিঃসন্তান দম্পতির বাচ্চা কিনতে যায়, তারা সেই ফেসবুক প্ল্যাটফর্মে যারা যোগাযোগ করতো মানিকের সঙ্গে, মানিক পরবর্তীতে তাদের সঙ্গে যোগাযোগ করে দর ঠিক করতো।
হুম হুম
তার দর ছিল 3 থেকে 12 লক্ষ টাকা বা তার বেশি।
বেশ
যদি কেউ কেউ পুত্র সন্তান নিতে চান।
বেশ, সুজয় নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ।
ঠিক এক বছর আগে আমরা ধারাবাহিকভাবে দেখিয়েছিলাম AEPS জালিয়াতির বিভিন্ন ঘটনা, সেখানে এপিসেন্টার ছিল চোপড়া। AEPS এর পর এবার ট্যাবের টাকা গায়েব, সেখানেও কি এপিসেন্টার এই চোপড়া? ট্যাব কেলেঙ্কারিতে চোপড়া থেকে ফের গ্রেপ্তার দুই। সরসুনা থানার দায়ের করা মামলার ভিত্তিতে KOLKATA পুলিশের জালে দুই অভিযুক্ত। আগেই চোপড়া থেকে দুজনকে গ্রেপ্তার করে পূর্ব মেদিনীপুর পুলিশ। এ নিয়ে ট্যাব কাণ্ডে চোপড়া থেকে গ্রেপ্তার মোট 4 জন। রূপক আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী রূপক। KOLKATA পুলিশ, বিভিন্ন জেলা পুলিশ, তারা চোপড়ায় হানা দিচ্ছে। ওই AEPS জালিয়াতি যারা করতো তাদের সঙ্গে এই জালিয়াতির কোনো যোগ আছে?
দেখো, যেমনটা কিন্তু তদন্তকারীরা তারা মনে করছেন যে AEPS জালিয়াতিতে চোপড়ার গ্যাং যেভাবে কাজ করেছে সেই ঠিক একই পদ্ধতিতে কিন্তু এই ট্যাপ কাণ্ডের সঙ্গেও তারা যারা জড়িত রয়েছে তারা একই পদ্ধতিতে কাজ করেছে। অর্থাৎ সাইবার জালিয়াতির যে চক্র চোপড়া ইসলামপুর পুলিশ জেলা এলাকায় ছড়িয়ে রয়েছে তা কিন্তু কার্যত দৃষ্টি দিচ্ছেন তদন্তকারীরা। এই কাণ্ডের সঙ্গে আরো যারা জড়িত রয়েছেন, শুধু এই চারজনই নয়, আরো অনেকে জড়িত রয়েছেন বলে কিন্তু তদন্তকারীরা মনে করছেন। শুধু তাই নয়, KOLKATA পুলিশের গোয়েন্দা দপ্তর তারা কিন্তু ইতিমধ্যেই এই অনলাইন মাধ্যমে কি করে টাকা গায়েব হলো, কারা কারা এর সঙ্গে জড়িত, কিভাবে করছে, সবটাই কিন্তু তারা ডিজিটালি ট্র্যাক করে কিন্তু তারা এই চোপড়া এসেছেন, যেমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। শুধু তাই নয়, এই এলাকা যেহেতু বিহার পার্শ্ববর্তী এলাকা, সুতরাং বেশ কিছু অ্যাকাউন্ট বিহারে চলে গেছে, ঝাড়খণ্ডের নাম্বারে চলে গেছে অ্যাকাউন্ট নম্বরে, সুতরাং এর সঙ্গে বিহারের কোনো গ্যাং জড়িত থাকতে পারে বলেই কিন্তু তদন্তকারীদের একাংশ তারা কিন্তু মনে করছেন। শুভজিৎ।
নজর থাকবে, নজর রাখো।
অপরদিকে আবার পড়ুয়াদের ট্যাবে টাকা বেহাত করছেন শিক্ষকই। ট্যাব কেলেঙ্কারিতে প্রথম কোন শিক্ষককে গ্রেফতার করল পুলিশ। ট্যাবের টাকা ৯-৬ মালদায় 4 জনকে গ্রেফতার করা হয়, তার মধ্যেই একজন শিক্ষক। বৈষ্ণবনগর থানার ভগবানটোলার KBS high স্কুলের কম্পিউটার টিচার রকি শেখকে গ্রেফতার করেছে পুলিশ। শিক্ষকই আত্মসাৎ করেছেন ছাত্রদের ট্যাবের টাকা। শুভতোষ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। শুভতোষ, কি জানতে পারছি আমরা?
দেখো, রকি শেখ ওই এলাকার কিন্তু একজন তৃণমূল নেতার ঘনিষ্ঠ এবং সে তাকে সে কম্পিউটার চাকরি এখানে পায় KBS high school Bhagwantola যে এলাকাতে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যে এই যে কম্পিউটার শিক্ষকগুলো নিয়োগ হয়েছে মূলত 2013 সালে, 17 সালে, 21 সালে এবং 23 সালে, এই চারবার নিয়োগ হয়েছে মূলত কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট এবং তারপরে রাজ্য সরকার সেই সমস্ত এজেন্সির মাধ্যমে এই নিয়োগগুলো হয় এবং তারপরে রাজ্য সরকার তাদেরকে নিজেদেরকে যেমনভাবে পার্ট টাইম টিচার রাখা হয় ঠিক সেইভাবে এই সমস্ত কম্পিউটার শিক্ষকগুলোদেরকে রাখা হয়েছে। তারা শুধু মানে ডিপ্লোমা হোল্ডার হলেই হয়। এবং সবচেয়ে বড় বিষয় রকি শেখের ক্ষেত্রে সে একই রকম বিষয়, শুধু মানে 5 to 8 ছাত্রছাত্রীদেরকে পড়ানো নয়, কম্পিউটারের যে বিভিন্ন কাজকর্ম দেখাশোনা, ডাটা এন্ট্রির কাজ, সেটাও কিন্তু তারা করে থাকে।
হুম হুম
এবার এই সমস্ত যারা কম্পিউটার শিক্ষক হোক বা ডাটা এন্ট্রি অপারেটর হোক, তাদের ওপরে কিন্তু নজরটা আসছে। কারণ বারবার বিভিন্ন স্কুলে, মালদাতে থেকে শুরু করে অন্য জায়গাতেও বিভিন্ন স্কুলে দেখা যাচ্ছে তারাই কিন্তু এই বিষয়গুলোকে দেখাশোনা করত।
হুম
ফলস্বরূপ যে তাদের ওপরে নজরদারিটা বরাবর এসেছে এবং এখনও আবার নতুন করে।
বেশ শুভতোষ, নজর রাখো, অবশ্যই নজর রাখো, এদিকে আমাদের নজর থাকবে একের পর এক জালিয়াতি। সে প্রসঙ্গে পুলিশের সঙ্গে আমরা কথা বলেছিলাম, প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের বক্তব্য শুনুন।
আজকে চোপড়া থেকে বিভিন্ন স্টেটে চলে যাচ্ছে এবং এটা তো একটা বিরাট লিঙ্ক রয়েছে, এখানে হেডমাস্টার মশাই জড়িত। তাহলে আপনি কি করবেন? আপনি কি করবেনটা কি? আজকে হেডমাস্টার কি আছে? আপনি যারা করছে আপনি বলুন the status of the person who have been arrested, তারা কারা? কিন্তু মেইন যারা রুট তারা কি অ্যারেস্ট হয়েছে? আপনাদের আজকে স্পষ্ট যে আজকে পলিটিক্যাল লিডার থেকে শুরু করে আজকে বিভিন্ন জায়গায় বিডিও দায়িত্ব অস্বীকার করতে পারে এই টাকাগুলো কিভাবে ডিস্ট্রিবিউট হচ্ছে।
বারবার উত্তর দিনাজপুর, বারবার সেই চোপড়া। পাচার দুর্নীতির যেন এপিসেন্টার হয়ে উঠেছে এই চোপড়া। ট্যাব কেলেঙ্কারিতে শুধুমাত্র চোপড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে 4 জনকে। চোপড়া, আসানসোল, বৈষ্ণবনগর ট্যাব কেলেঙ্কারিতে ধরপাকড়ের বেশিরভাগই এই এলাকাগুলো থেকে। কিন্তু কেন এই এলাকাগুলোতে এত বারবারন্ত? একটু পরখ করে দেখলেই বোঝা যাবে ভিন রাজ্য এবং সংলগ্ন দেশের সঙ্গে এই এলাকাগুলোর দূরত্ব অনেকটাই কম।
পরের খবর, সরসুনা গার্লস হাই স্কুলের 26 জনের ট্যাবের টাকা গায়ে। বেহালা কানেকশনের কথা একটু আগেই রক্তিম বলছিল, বাকিরা টাকা পেলেও 26 জনের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। বেগতিক বুঝে সরসুনা থানায় অভিযোগ করেন স্কুলের প্রধান শিক্ষিকা। সেই অভিযোগের প্রেক্ষিতেই KOLKATA পুলিশ অভিযানে নামে। ট্যাব কাণ্ডে চোপড়ায় পুলিশের অভিযানে গ্রেফতার হয় দুজন।
ট্যাব পেয়েছে আপনার মেয়ে?
না, মেয়ে পায়নি।
তা শুনেছেন কিছু স্কুলে?
হ্যাঁ, স্কুলে তো শুনলাম বড়দি কিছু ব্যবস্থা নেবেন।
কি বললো, কেন ট্যাব পাওয়া যায় পায়নি, কি জানতে পারলেন?
এই যে চারিদিকে সব হ্যাকিং হয়েছে, হ্যাকিংয়ের কারণে
ওই টাকাটা অন্য জায়গায় গেছে।
বলছেন তো, সেটাই তো শুনছি।
স্কুলের ট্যাবের টাকা আত্মসাৎ এবং ইতিমধ্যেই আমরা দাঁড়িয়ে রয়েছি শস্যনা গার্লস হাই স্কুলে। এই স্কুলের তরফ থেকেই কিন্তু শস্যনা থানায় অভিযোগ করা হয়েছিল 26 জন ছাত্রীর ট্যাবের টাকা আত্মসাৎ করেছে হ্যাকাররা। পাশাপাশি যাদবপুরে অপর একটি স্কুলেও কিন্তু অভিযোগ করা হয়, সেই স্কুলে 12টি ট্যাবের টাকা আত্মসাৎ করে হ্যাকাররা এবং তদন্তে নেমে কিন্তু KOLKATA পুলিশের তরফ থেকে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং অ্যারেস্ট করা হয়েছে চোপড়া থেকে। এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। শস্যনা থেকে সৌভিক সরকার, TV9 Bangla.